ভিতরে এই জায়গায় দেখ চারটা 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 প্লেয়ার, চারটা প্লেয়ার, চারটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই দুটার খেলাইছি, 3 নাম্বার প্লেয়ার আমার সামনে, ওটারও খেলাইছি ভাই। এটা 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 ক্যান করলি, এটা ক্যান করলি, এটা ক্যান করলি।
খেলাইছি। ওটারও খেলাইছি একটা।
লেডিস এন্ড জেন্টলম্যান, কি অবস্থা, কেমন আছো? আজকের ভিডিওর প্রধান আকর্ষণ আমিও না, আমার গলাও না। গাইজ স্ক্রিনে যদি তোমরা দেখো আমাদের সাথে আছে bunny444, আর তার পাশে এটাকে NL madman. Madman কিরে, এটা তুই তো? হ্যালো হ্যালো।
ও ভাই, আমি নইলে আর কি হইবো কও।
তো গাইজ একমাত্র বেয়াদব ফকিরনি ছোট লোক জানোয়ার madman আমাদের মাঝখানে ফেরত এসেছে এবং তাকে নিয়ে আজকে আমরা খেলবো গাইজ র্যাঙ্ক।
আরে
চলো, madman নাকি র্যাঙ্কের তুফান হয়ে গেছে, হ্যাঁ গুলি হয়ে গিয়েছে।
আমি, হ্যাঁ?
তোমরা প্রচুর কমেন্ট করো ভাই madman ভাইয়ের সাথে ম্যাচ দেখতে চাই, madman ভাইয়ের সাথে খেলেন। সো ফাইনালি আজকে madman এর সাথে গাইজ আমরা খেলতেছি। এতদিন কেন খেলি নাই, কি কাহিনী হ্যান ত্যান সবকিছুই তোমরা জানো, নতুন করে বলার কিছু নাই। বাট বিষয় হচ্ছে যে পুরাতন কথাবার্তা আমরা মনে না রাখি, চলো গেম খেলে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে 4 মিলিয়ন হইতে খুব বেশি বাকি নাই গাইজ, সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবা না। এই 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 কড়া লবি, কড়া লবি, কড়া লবি, কাম কাম কাম। পোলাপান ভালো পড়ছে এদিকে দেখ। MP40 কত বললি বানি? হ্যালো,
6 6 6।
মানে নিবো নাকি ভাইয়া?
এই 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 কেডা এরা?
আমি নিতে পারলাম না, আমি চলে এসেছি।
ও ভাই, তুমি ক্যামেরা অফ করে স্ক্রিনশট দাও ভাই।
কারে জানি মাইরা দিছি ভাই, সাইড দিয়া, সাইড দিয়া। আমি তো আরে চিনতে পারতাছি না, চুপ করে থাক।
রাইটে গেছে, রাইটে।
গেছে গেছে, ওটা মরছে, আরো আছে, আরো আছে বাইরে।
রাইটে প্লেয়ার, রাইটে প্লেয়ার।
ওই সাইড দিয়ে ঢুক, আমি এই পাশ দিয়ে ঢুকতেছি।
What the hell?
আবে পড়ে গেছি ভাই।
Faisal তুই খাড়া, ফয়সাল তোরা এটা কইরা দিতেছি, তুই খাড়া। এই যে বাইরে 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 বাইরে, আমি মনে হয় ফুল এইচপি লয়ে আইছিল ভাই।
আচ্ছা আপনার ওইদিকে দেখেন, আমি লেফটে দেখতেছি।
এই সাইডে এটারে মারছি, আরেকটা আছে পিছন দিয়া, madman খেয়াল করতো। এটা ডেড, এটা ডেড, এটা ডেড। কই ভিভেজ ফিভেজ পড়ে নাই রে, এত সুন্দর লবি দেখাইলি তুই আমারে। কিরে বানি,
প্লেয়ার এখানে, প্লেয়ার এখানে, প্লেয়ার।
বাইরে রয়েছে, বাইরে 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 দে।
এই যে ম্যাক্সিমাম রয়েছে।
ও এটা dead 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 dead. এটা কেডা? MGR Biju নাকি আকাশ 690? এরা কার? এটা গ্র্যান্ডমাস্টার প্লেয়ার না?
বাইরের সাইডে প্লেয়ার আছে, বাইরের সাইডে প্লেয়ার আছে।
আকাশ না কিডা? এটা গ্র্যান্ডমাস্টার প্লেয়ার না?
ভাই, আমি একটু বলে এত স্লো দৌড়ায় ক্যারেক্টার।
এই যে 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 আমার সামনে কি রে, I M6 রে হেড মারছে, বাইরে এসে বল মার, গ্রেনেড মারছে, বাঁচা দে।
আইতাছে। হোয়াট? আমি তো গ্রেনেডের পাশে ছি ভাই, আমি গ্রেনেড ওয়াল মারছি।
এটা গ্র্যান্ডমাস্টার পাবলিক করছে।
মানে এদিকে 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 এদিকে। আচ্ছা পড়ুক, তুই আগে বাঁচা দে ভাই। এটা কি হইলো ভাই? ভাই গ্রেনেড মারছে madman, ওইটাকে গ্রেনেড দেখে ওয়াল বাইরা মইরা গেছে। madman তুই বিষ খা মইরা যা ভাই, তোর জীবন নাই লস।
ভাই, এইচপি এত ভুল হয়ে গেল।
প্লেয়ার বাইচে কে ভাই, বাদ বাকি পোলা পান কই জায়গায় গেল বুঝলাম না।
বাঁচবো, বাঁচবো, এখন বাঁচবো, জোন পুশ আছে।
পিছে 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 পিছে, এ
ছাদে, ছাদে। এই দেখেন নিচে, নিচে, নিচে।
না, ভিতরে নিচে।
ভাই এই পুরা লেজার খাইছে ভাই, মইরা যাইবো।
কই থেকে এলো পোলাই?
যাই হোক, মোস্ট কিল চ্যালেঞ্জ চলতেছে কিন্তু, হ্যাঁ কথাটা মাথায় রাখা বানি প্লিজ।
আর ভাইয়া, এনে কিন্তু কাহিনী আছে।
ওকে, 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 ওকে।
আমি কিন্তু উইদাউট গান স্কিন খেলতাছি, ঠিক আছে? এই দাও ইএমপির কোনো স্কিন নেই আমার।
এই ভাবটাব নিস না এই জায়গায় প্লিজ, গন্ধ বের হচ্ছে। তুই পারলে মোস্ট কিল চ্যালেঞ্জ খেলার নাইলে খেলিস না, কথা শেষ।
ওরে বাপ, ওরে বাপ।
গাড়ি ফাটা, গাড়ি ফাটা, ফাটা গাড়ি ফাটা, আর মাইরে বাপ ফাটা।
এই যে এই যে এই যে এটার মধ্যে পালাইতাছে দেখ, এটা জোন পোষার, জোন পোষার, অগো জোন পোষার, এটা ধইরা পিড়া। ওই যে ওই সাইডে গেছে, ওই সাইডে গেছে, যা না ওই সাইডে যা।
ওই সাইডে madman ভাই একাই আছে। টপকাই দিল।
আরে ভাই মাইরা দিছে, ওই জোন পোষার ছিল ভাই, এর লাগে আপনি পালাইতেছিল।
কাব্য ভাই রাশাদ
বাইরে বাইরে দেখছোস দেখছোস দেখছোস, আর মাইরে বাপ মার, পিড়া পিড়া, এই জন্য পালাইতে না পারে।
দেখছি মাইরা দিছি। ওরে ভাই M60 দিয়া বইয়া মাইকটা যে দিতেছে
আরে দেখ দেখ, মার্ক করে রাখছি, মার্ক করে রাখছি, পিড়াই দে পিড়াই দে পিড়াই দে। এই সাইডে আরেকটা আছে, এটা
ওরে তো পেয়ে দিছি।
গাড়ি গাড়ি
গাড়ি লাগা কই যায় ভাই? হ্যালো ভাইয়া, এক্সকিউজ মি, ছাদের উপরে প্লেয়ার আইছে, ছাদের উপরে প্লেয়ার
ঠিক।
দাঁড়া প্লেয়ার।
আইছে, ছাদের উপরে প্লেয়ার আইছে, ভিতরে প্লেয়ার গেছে। হ্যাঁ
আমার ক্লোজে প্লেয়ার, আমার ক্লোজে প্লেয়ার, আমার ক্লোজে প্লেয়ার, স্নাইপার মারে।
ছাদের উপরে একটা আইছে।
ওই হিল দেওয়ার লেগা ভাই পুরা দৌড়াইতাছে।
আরে স্নাইপার যেটা মারে আরে মার না, আরে মায়ের আর স্নাইপারটা লয় আমারে দে না, তাইলে তো আয়া গেল ভাই।
ছাদের উপরে, ছাদের উপরে।
খামাখা টোকেন দেয়া স্নাইপার কিনতে তোরে মারে কই
করতে মারে ভাই, দেখি না ভাই।
আছে আমি কিনছি।
থেকে স্নাইপার?
ছাদে পুঁতি মারে, ছাদের পুঁতিও মারে। আমার ক্লোজে একটা, ছাদে পুরো একটা।
ওই যে টেলিপোর্ট কিনছি, টেলিপোর্ট কিনছি।
ছাদের উপরে প্লেয়ার উড়ে আইছে একটু আগে, মাত্র উড়ে আইছে।
আও আও ছাদের উপরে আও, ছাদের ওই যে আছে না একটা
এ স্নাইপার মারে কেডা? এ হ্যালো,
ওটাই তো কথা কইতেছি ভাই, ছাদে পুরো টপের থেকে একবারে।
আরে ছাদে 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 যা, ছাদে যা, ছাদে যা, ছাদে যা। আর নানির খালি ঘর।
একবারে ছাদের টপের থেকে মারতেছে ওটা।
এই যে madman চলে আইছি, মার।
নক
ওর স্নাইপার ডালো কি রে, ওই সাইড দিয়ে মারে, ওই পিছন দিয়ে, নিচে নিচে, আরে পিছন দিয়ে মারে।
শালা নিচে পড়ে গেছে
madman নাম কোন জায়গায়, কোন জায়গায় দেখছি ভাই তোমারে, দেখছি ভাইয়া, হ্যালো ভাইয়া, দেখছি তোমার ভাইয়া। থাক স্নাইপার লয়া থাক। এই যে এ ভাই, ভাই ওরেও মারছে, আমিও মরছি, বাট ওর কাছে স্নাইপার কই ভাই?
গাড়িটা খরা দিছি।
এই তো স্নাইপারটা কই ভাই, জান একটু দেখা তো। আছে ওর পিঠে একটা স্নাইপার আছে। আমারে নামায় দে, মইরা গেছি গা, ওরে মাইরা দিয়া Clear হইছি।
Clear on, clear on, clear on.
ভাই। হ্যালো, আর কি হেলমেট এটা?
দুইটা নামাই দে, দুইটা নামাই দে।
আমার লল দিতেছে ভাই, মানে একটু বাঁচাও তো ভাই।
ভাই আমাকে দাঁড়ান, লাগে দাঁড়ান, দাঁড়ান, লাগে দাঁড়ান।
কেমনে বাঁচাইবো? ওর কাছে টোকেনই নাই। টোকেন আছে তোর কাছে?
আরে জি জি,
আছে টোকেন আছে 500।
সূর্য তোরে কোন জায়গা থেকে মারছে?
কিন্তু
উপরে উপরে ভাই, ওর অনেকগুলো হেডশট দিছে, ওর হেলমেট ড্যামেজ। ওই যে দেখো একটা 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 ওরে 40 এর করে হেড দিছে, বুঝছো?
কয়টা আছে, কয়টা আছে, কয়টা আছে? আর নানির খালি ঘর, দাঁড়া আমি আইছি।
এর লাগা আমার পারি নাই।
আমি তো নিচে নামতে পারবো না, নিচে নামলে তো মরে যাবো গা।
আরে শালা,
এই জায়গা থেকে কিরে বানি তুই মরলি কেমনে?
ওরে মারো,
দুইটা প্লেয়ার আছে গাড়ি নিয়ে,
বানি তুই কেমনে মরলি ভাই?
হেডশট ড্যামেজ দেবে পারবা না।
গাড়ি নিয়ে দুইটা প্লেয়ার আছে, দুইটা দুইটা।
আরিগাতো গোজাইমাস ভাই।
এটা এনিমি
আইসে আরেকজন আইসে, আইসা বলে
ভাই,
তোমাদের মধ্যে খেলা হবে।
চি আরে বাইরে এই জায়গা থেকে তোমাদের মধ্যে আবার ছাতা খেলা হবে ভাই। ওই আসলেও সমস্যা, ওই আইলে ভাই, ওই আইলে মাথাটা খারাপ করে ফেলাই দেয়। তুই বাইরে এই জায়গা থেকে প্লিজ,
ভাই এতদিন পরে আইছি ভাই, বুঝছেন, ভালো মন্দ তো একটু কইতে হইব ভাই, বুঝেন না কি লেগা
প্লিজ তুই বাইরে হ ভাই, এটা বেয়াদব ভাই।
ভাই।
কেউ কেউ করেছিস পিকে কট্টিক প্লেয়ার নামেছে, দেখ মার, তারপর বাদ বাকি কথা বল।
আরে
মেলা বকবক করা হয়ে গেছে, দেখ
এই সময় ভাই ভাই ভাই
দাঁড়াও,
খালি প্লেয়ার দেখ কয়টা, খালি প্লেয়ার দেখ, আর কিচ্ছু বলবো না, খালি প্লেয়ার দেখ ভাই।
ভাই
এ কয়টা না মারতে পারলে ভাই বাদ দে ভাই, খেলা বাদ দে। আমার স্ক্রিন পর্যন্ত ল্যাগ দিয়ে দিছে ভাই প্লেয়ারের ঠেলায়।
What the দূর বাল, এই দুরন্ত ভাই অনেক ড্যামেজ,
ঠিকই আছে বানি, ঠিকই আছে।
এক স্কোয়াড ক্লিয়ার।
কাবু ভাই অনেক ড্যামেজ। ওপি লো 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 লো, আমার লো।
হ্যাঁ তো ভাল লাগছে। আসি তো ভাই, লইবো কেমনে ভাই?
আরে ভাই
তোরে তো ভচকে লাইছে মায়ের, আমরা তো আসতে দিবি না।
ভাই তুমি তো ওদিকে দূর না দিয়ে আমি দিকে এলি বাল বাঁচাইতাম না।
এটা কেডা ভাই? এটা কেডা? এনএল madman রে মারলাম না ক্রাশ গেমিং রে, কারে
বাঁচাইতে
ভাই অনেক প্লেয়ার, অনেক প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
মারলাম? আরো প্লেয়ার বাকি আছে, এই যে আমার সামনে একটা মারছে, ওরে ড্যামেজ দিছে, আর পিছন দিয়ে আর টিমমেট আসে না কি ওটা খেয়াল রাখ।
আরেকটা গেছি কা ভাই, নাইস।
দুরন্ত ওই পাশে একা একা মারামারি করতেছে। কলমল তো দিবি যে তোর কাছে প্লেয়ার আসতে হইব নাকি না, হ্যান ত্যান।
মারতে পারবো না।
গাড়ি ভাগ দিছে রাইট থেকে, গাড়ি একটা ভাগ দিছে।
যেটা ভাগতাছে ওটারে ভাগতে দে, এইদিকে মারামারি কর।
পরে
দুরন্ত তুই কি সব কটা ক্লিয়ার করছোস নাকি আসা লাগতো না?
ভাই দুইটা নক করছি ভাই, দুইটা নক করছি।
প্লেয়ার কি আছে আশেপাশে?
আছে আর আছে।
আর আমি তো কাউরে পাই না দেখতে।
আরেকটা আছে, ওই যে ওই দেন ইয়া ম্যাকলারেন ওয়াল,
কোন জায়গায়? কোন জায়গায়? ওই আরে ভাই ওই জায়গায় প্লেয়ার কেমনে ভাই?
ওই যে ওয়াল, ওই দেন দূরে।
ওই জায়গায় কেউ নাই ভাই। আমি যে ক্যারেক্টার মাইরা চেক করলাম, ক্যারেক্টার মাইরা চেক করছি ভাই, এরপরে আর কি আছে ভাই?
না না আমি দেয় দেয়
আর কিছু লাগে ভাই?
এই জায়গাটা প্লেয়ার ছিল, ওরা মরছে এটা।
এর ভিতরে কেউ আছে নাকি ম্যাডাম একটু খেয়াল দিস তো। ম্যাকলারেন ওয়াল একটা ভেসে ইসের ভিতরে, কি কয় এটা, মেজের ভিতরে একটা ম্যাকলারেনের ওয়াল ছিল। এই প্লেয়ার এই জায়গায় থাকলে ভাই ওটা কিছু করার নাই।
এই কাবু ভাইয়ের ভিডিওর একটা থাম্বনেইল দেখলাম। অফিসে যাওয়ার উপরে ছিলাম তো ভিডিও দেখতে ল্যাম্বরগিনি কি আসলেই দিছে গেমে?
হ হ, ল্যাম্বরগিনি আসলেও
হ্যাঁ
হ্যাঁ
দিছে। স্টোরের মধ্যে গেলেই তো পাবি, ওই জায়গায় স্টোরে যাবি, আইটেমে ঢুকবি, ওই জায়গায় পাওয়া
আমি তো যাইনি।
আর ইভেন্ট আছে, ইভেন্ট চলতেছে,
যাবে। ইভেন্ট
ভাই আমি বাইর করছি বললেন, দুইটা টপ স্পিডে বের করছে, একটা ডাবল ড্যামেজের।
ইভেন্ট ব্যাক আইছে আবার।
ভাই ওইটা ম্যাকলারেনের স্কিন যেটা, এটা কামের ভাই।
এটা জোন পুশ দিব আমি সামনে সিজন।
আরে টপ স্পিড হলো, ড্যামেজ দেখি হইব।
আমি কই যেটা ম্যাকলারেনের স্কিন এটা কামের। এখন এই স্কিন নিয়ে রাখলে পরে কামে দিত, ভরপুর কামে দিত। প্লেয়ার মারামারি করে, প্লেয়ার এদিকে এদিকে কামড়া কামড়ি
একটা একটা প্লেয়ার লেফটে ছিল, একটা প্লেয়ার লেফটে ছিল,
আজ পর্যন্ত
করতেছে, একটু মানুষের বাচ্চার মতো দৌড়ে দৌড়ে ভিতরে আয়। এই জায়গায় কামড়া কামড়ি গুলো থামা ভাই।
একটা ডাউন, পিছনে পিছনে একটা প্লেয়ার ছিল, ওটা ডাউন করে দিয়েছি,
এই দেখ ভিতরে, এই জায়গায় দেখ চারটা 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 প্লেয়ার, চারটা প্লেয়ার, চারটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই দুটার খেলাইছি, 3 নাম্বার প্লেয়ার আমার সামনে, ওটারও খেলাইছি ভাই। এটা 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 কেন করলি, এটা কেন করলি, এটা কেন করলি না, কিসের জন্য এটা করলি ভাই, কি কামে এটা করলি ভাই?
খেলাইছি, ওটারও খেলাইছি একবারে ভাই। আর একটা আছে প্লেয়ার বাইরের দিকে আছে ভাই।
একাই যখন এত কিছু করতে পারছিলাম ওইটুকু একাই করতে পারতাম। আইসা এই কিলটা চুরি করে ভাই, চাটার দল তো এমনি এমনি কই না ভাই, চাটার দল ভাই। আইসা চারটাই খাওয়া গেলি বিনা কারণে ভাই, উদ্দায় গামে ভাই আইসা এই জায়গাটায়।
ভাই আমার পিছনে ডাউন করে দিয়ে রিভাইভ দিয়ে দিছে।
ভালো করছে, তরে মাইরা ফালাক না কেন, তুই মইরা যা ভাই, ভচকা যা ভাই, আমার তোরে দরকার নাই কোনোভাবে ভাই, কোনো কামেই দরকার নাই। বিনা কারণে ভাই আইসা আমার কিলটারে চুরি করছস, ওরা চোর চিটার বাটপার পোলা ভাই। দিকে প্লেয়ার আছে চারিদিকে, ফ্যাক্টরিতে ওই যায় দেখ মাঠে,
আমার দিকে তাকাও তো বলি।
ফ্যাক্টরিতেও পারে ভাই,
ফ্যাক্টরির মাঠ খেয়াল করছস? ফ্যাক্টরির উপরে
দেখছি দেখছি, ও মাঠে ফ্যাক্টরি
আরে অনেক প্লেয়ার ভাই এদিকে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এখন কান বয় আর বলবো আব্বা ভুল হয়ে গিয়েছে ছেড়ে দাও। গাছের পিছনে, হ্যাঁ গাছের পিছনে, গাছের পিছনে গেছে। মারতে থাক, মারতে থাক, মারতে থাক। এফএলজি থাকলে এফএলজি দিয়ে আমার, এফএলজি দিয়ে আমার, এফএলজি থাকলে এফএলজি দিয়ে
আরে বাল
মারছি
আমার
ধর, হালা গুলি করতেই আছে।
ভাই। এফএলজিটা দিয়া ওই জায়গায় কেউ মান না, কারো কাছে এফএলজি নাই।
ওই বানি আমার বাঁচাও তো, বানি আমার বাঁচাও তো।
এই যে 66 ভাইয়া বাইরাও। এ আরে ভাই এটা কি বাচ্চা গেছে ভাই,
ভাই, ম্যাডাম ভাই।
হ্যাঁ এটা মারো, দুটা দুটা আছে, ওই যে সিঁড়ি দুটো যে জাম্প করে যাবে, বুঝছো না?
হ্যাঁ
এটা গুলি করতেছে ওই জায়গায় দাঁড়ায় দাঁড়া বিনা কারণে, তাও আবার ভাই গুলি করতেছে ওই যে গাছের পিছন ভাই, গাছের পিছনে একটা দাঁড়ায় কেউ দেখোস ভাই?
লেফটের রুম, এই পাশের রুমে, হ্যাঁ
হ্যালো এক্সকিউজ মি, হ্যালো, গাছের পিছনে একটা প্লেয়ার দেখা যায় ভাইয়ারা?
ওই যে দেখো,
কথা কয় না ভাই। তোরা তো ফাইট নিয়ে থাকবি, তা আমি তো করে নিয়ে প্যারা নিয়ে কি করুম ভাই?
দাঁড়াও দাঁড়াও, আমি
এই যে 99 খাওয়া, কই যাও ভাই, কই যাও? আমি তো আসি না, আমার রাইখা কই যাও? তোর এদিকে ফাইট কর, আমি ফ্যাক্টরি কন্ট্রোল করতেছি। আবার ভাই যেটারে মাত্র মারলাম ওরে আবার রিভাইভ দিতে আইছে ভাই, কি কামে ভাই বুঝলাম না, এত ভালোবাসা কেন এদের মনের ভিতরে? পালা পালা ভাইয়া, কে পালা, পালাচ্ছিস কেন নিজের টিমমেটকে ভাই রেখে? হ্যালো ব্রাদার, কোথায় তুমি?
সেম বানি সেম।
এই জায়গায় এই যে আরেকটা ব্রাদার আমার। এই তো ভাইয়া গুড নাইট ব্যাং ব্যাং। তুমি পলাচ্ছ কেন ভাইয়া? এই তো এই তো এই তো ভাইয়া কি অবস্থা?
একটা আছে, ইউএমপিটা আছে, যেটা গোলালের পিছে মারে না,
এদিকে তিনটারে মাইরা দিছি, তোরা ওইদিকে যা করতাছস করতে থাক, কোনো প্যারা নাই। আমি এদিকে কন্ট্রোল করে ফেলাইছি,
ভাই এখানে আমার কাছে অনেকগুলো প্লেয়ার।
এই যে উপরে একটা, এই যে মানে এদিকে এখানে একটা।
আমি কন্ট্রোল করে ফেলাইছি, তোরা যা করতাছস করতে থাক কন্টিনিউয়াসলি ভাই, কোনো প্যারাই নাই।
যা।
এটা কি হলো?
জায়গায় যা, গাড়ি নিয়ে পালাইতে দিস না। ওই যে 63 অ্যাগেন মারছি, ডেড। আর একটা টিমমেট নাইমা নিচে আছে, নিচে লাল ওয়ালের পিছনে, ওখানে মার। এই দেখি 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 দেখ, এই যে 99, আবার মারছি, আবার মারছি, ডেড। জি জি ভাই, গুড নাইট ব্যাং ম্যান। গাড়ি দেখলে কোনো মাপ দিস না, গাড়ি দেখলে আগে মার।
জোন হয়ে গেছে। গাড়ির সাউন্ড আইতেছে আমার কাছে, সাউন্ড প্লিজ।
এ এ মনস্টার ট্রাক, বড় ট্রাক, বড় বড়টা বড়া বড়া মার।
আর জানটা ঢুকাইছে আর আনতে পারি পারবো না।
আরে ভাই ওই বাড়ানো তো দরকার নাই, ওই বাচ্চা আমগো মাঝখান দিয়ে চলে যাইতেছে, এটাই তো অনেক, তাই না? ওই যে যা আগে যা madman যা, পিছনে একটা গাড়ির আওয়াজ পাইছি আমি।
পুরা রেট দিছি হালাল।
আচ্ছা পিছনে একটা গাড়ি
ইয়াদা কিল পাই গেছি madman ভাই। এফসিএল
এ
মানে একটা শটে
দিয়ে,
আমরা ধরেন,
ছিল জানো,
ভাই, এই দেখ আমার এখানে গাড়ি এটা কই যায় ভাই, ভাই বুঝি না কই যাইতেছে।
এফসিএল দিয়ে কিল পাই গেছি।
আরে
আরে ওয়াল মারাই যে কিং ওয়াল, কিং ওয়ালটা ফাটান ভাই।
কোন কিং ওয়াল
কি এর কিং ওয়াল, কি এর কিং ওয়াল,
আরে শর্টে প্লেয়ার আমি আপনাকে পিছন দিয়ে মারতেছে বাল।
নিচে
কোন জায়গায়?
মানে ভাই ওয়াল মারলাম মারা ফাও।
ঘরে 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 ঘরে।
আরে ভাই তুই ফাও ফাও করিস না ভাই, এই জায়গায় প্যারা নিতেছি আমরা, তুমি এই জায়গায় ফাও ফাও
এটা
আবার মনস্টার ট্রাকের অনেক ড্যামেজ দিছি।
করে চিল্লায় না ভাই। এই যে যে ঘরের মধ্যে ঢুকছে ভাই, এই জায়গাটায় আছে। 159 খাওয়া ভাই, 159 খাওয়া, আল্লাহ ভাই সিরিয়াসলি ওই জায়গা থেকে মাইরা দিছে দুরন্তর বাচ্চা। তুই ইচ্ছা করে আমারে মরতে দিলি, নামলে আমারে বাঁচাইতে পারতিস
আকাশে প্লেন নামবে, আকাশে প্লেন নামবে।
ভাই। এই ম্যাচ বাইর কর কিন্তু, ম্যাচ এটা বাইর কর madman যা। আকাশে দেখ 4টা 5টা প্লেয়ার আকাশে উঠতেছে ভাই।
5টা প্লেয়ার আকাশে, 5টা।
পাঁচটা দেখছি
ভাই ফ্রি কিল, আকাশে তাকা, আকাশে তাকা, পুরা ফ্রি কিল। মার মার ওর নানির খালি কর ভাই, মার। madman তুই এই জায়গাটায় কিতকিত না খেলে আমার যা রিভাইভটা দে না madman, রিভাইভটা দে, তোরে মেলা দোয়া দিব।
ভাই, এই জোনে আমি যেতে পারবো না ভাই, আল্লাহর কসম।
তোর কাছে হাতের গোড়ায় রিভাইভেরই ছিল madman, তুই 2 নাম্বারই করলে আমার লগে, মাইনা লইলাম আমি এটা। মার মার মার, নাইস। আর কয়টা? মাত্র 4টা প্লেয়ার বাইচা রয়েছে তোরা বাদে। নিচের দিকে দেখ একটা যে ওয়ালের মধ্যে প্যাক করা, হ্যাঁ বানি, এর মধ্যে কিছু একটা মার, সাবাস।
এই দেখেন এখন বুঝুক।
এটা ভাঙা যাইবো, ওই ভাঙবো, ঢুক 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 ঢুক। madman কিন্তু কিল নেওয়ার জন্য বয়া রয়েছে, চাটা চাটা madman. এই দেখ বাড়ায় গেছে madman এর সামনে, কিলটা অয়েল হইব ভাই, কিলটা অয়েল হইব দেখ। আল্লাহ বানি সাবাস সাবাস।
আরে ভাই টিমমেটের লেগা বাল।
এই যে দুরন্ত তোর সামনে madman, মার এটা রে। ওপি আরেকটা বাইচা রয়েছে মনে হয় না, দুইটা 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 দুইটা
আরে ওরে উপরে, ঘরে উপরে, ঘরে উপরে, ঘরে উপরে নাম জাম দিছে madman ভাই, জাম দিছে।
মার। আল্লাহ madman তুই এই জায়গায় ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ কি কামে খেলতে গেলে আমারে বোঝাতো। দেখ এনিমি ঢুকে দুরন্ত বাইর হয় ভাই, না ঠিক আছে, এটাও
জি জি ব্রো,
ভাই আমি খালি
ভালো ছিল ভাই, এনিমি ঢুকে আর দুরন্ত বাইর হয় ভাই, এটাই জীবনে দেখার ছিল।
না ওই বাইরে আমি ঢুকছি।
আচ্ছা কিল কয়টা হয়েছে হিসাব কর, কিল কয়টা হয়েছে?
ভাই ও অনেক ভাই, কিন্তু আমি বাদ।
10 10 20 30, 30 আর 8 38, 38 আর 4 42, 43, 44, 45, 46, 46 kill. আরে সাবাস, ওহায়ো গোজায়
মারছো তো তোমরাই বাদ।
ভাই madman ভাই 3 কিল করে অনেক কিল হইছে।
মাস মুশি মুশি।
না না, পুরো টিমের অনেক কিল হইছে বাদ।
ভাই এটা ভালো ছিল ভাই, ও আল্লাহ এটা ভালো ছিল ভাই।
আমি কি আমি অনেক কিল করছি।
তো যাই হোক গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bang bang itz kabbo and good night মামার বেটারা।